আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমার বাংলা বই, এবং আজকে আমরা যে পাঠটির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে আজিকার শিশু, পাঠ নাম্বার 18। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পাঠ নাম্বার 18, আজিকার শিশু কবিতায়। লিখেছেন সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেও দানা। পাতালপুরী অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে, আর আকাশ আলোকবাদী আনি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙ্গা ভোর, জগৎ করিবে মধুময়, প্রাণে প্রাণে বাঁধি প্রীতি দৌড়। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো আমার বাংলা বই তৃতীয় শ্রেণী পাঠ নাম্বার 18, আজিকার শিশু, পৃষ্ঠা নাম্বার 55 থেকে 57 পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা যাব কিছু শব্দার্থের মধ্যে দিয়ে। গগন আকাশ, কাহিনী গল্প ঘটনা। ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করে বাক্য বলি ও লিখি। তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের বাক্য শূন্যস্থান পূরণ করতে হবে। শিশুরা আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, প্রীতি ও শুভেচ্ছা রইল, ভোরে পাখি ডাকে। বাক্য বলি ও লিখি। অন্ধকার, আলো অন্ধকার দূর করে। ফসল, পাট একটি অর্থকারী ফসল। কাহিনী, বড়দের কাছে আমরা গল্প কাহিনী শুনি। পরিচয়, আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ। এরপর আমরা দেখব আগের চরণটি বলি ও লিখি, মানে যে চরণটি দেওয়া রয়েছে সেটার আগের চরণটি তোমাদের লিখতে হবে। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলে জাহাজ চালাও গগন ঝুড়ি। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাদি আনি দূর করিবে অন্ধকার। এখন আমরা দেখব একই অর্থের শব্দ শিখি, মানে প্রতিশব্দ। যুগ, কাল, আমল, গগন, আকাশ, আসমান, আলো, কিরণ, আলোক, অন্ধকার, আধার, তিমির, জগৎ, পৃথিবী, দুনিয়া। এরপর আমরা কিছু শব্দ বুঝে নিই। পাতালপুরী, মাটির নিচের কল্পনার জগৎ। উত্তর মেরু, পৃথিবীর উত্তর ভাগ। দক্ষিণ মেরু, পৃথিবীর দক্ষিণ ভাগ। প্রীতি ডোর, ভালোবাসার বন্ধন।
এরপর আমরা দেখব আগের যুগের এবং বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। তো আমাদের আগে যে যুগটি ছিল এবং বর্তমানে যে যুগটি রয়েছে সেই দুটির মধ্যে কি কি পার্থক্য আছে তার মধ্যে তিনটি পার্থক্য আমরা এখানে লিখে দেখিয়েছি। তো আগের যুগে এক, আগের যুগে বিদ্যুৎ ছিল না, বাট এক নম্বর বর্তমান যুগে বিদ্যুৎ আছে। আগের যুগে মাটি বা টিন দিয়ে বাড়ি বানানো হতো, কিন্তু বর্তমান যুগে ইট পাথর দিয়ে বাড়ি বানানো হয়। আগের যুগে মোবাইল ফোন ছিল না, কিন্তু বর্তমান যুগে সবার হাতে মোবাইল ফোন আছে। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার 19 ঢাকাই মসলিন পার্ট থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।